আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে নিচে নেমে এসে দেখি মা চা করছেন আর আলু ভাজছেন। আমাদের বাড়িতে দু রকম চা হয়, আমার জন্য আর আব্বার জন্য দুধ চা, আর মায়ের জন্য লাল চা। অনেকজন লিকার চাও বলেন। এখানে আমাদের পাশে একটা পুকুর আছে, আমরা দেখালাম সেটা না, একটু দূরে আছে। সেই পুকুরের মাছ নাকি অনেক ভালো ভালো খেতে, সেই জন্য যখনই ধরে ওই পুকুরের মাছ তখনই আমার আব্বা কিনে নেন। তো এখানে মা মাছ বাছতে চলে এসছে। এবার দু রকম চা কেন হয় সেটা আমার বলাই হলো না। লাল চাটা হচ্ছে আমার মা খান, অপারেশনের পর থেকে মা দুধ চা খেতে বারণ আছে, সেই জন্য লাল চাই খান। আর অনু তো চাই খায় না, তার জন্য কোনো গল্পই নেই। ও যখন মানে বিস্কিট খাওয়ার থাকে তখনই একমাত্র চাটা খান। আর কে কে আমার মতো যে মাছ বাছতে পারে না, আমি মাছ বাছতে পারি না তা না, ওই সেই যখন প্রবলেমে পড়ি, মায়ের যখন শরীর অসুস্থ থাকে তখনই একমাত্র মাছ বাছি। আমার না গন্ধ লাগে, সকলেরই গন্ধ লাগে, খেতে গন্ধ লাগে না, না গন্ধ আমার মাছ খুব একটা ভালো লাগে না। আর এখানে কোচিং যাওয়ার জন্য অনু এখানে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওর সামনে ক্যামেরা আনলেই ও এরকম করে। অনেকগুলো মাছ নিয়েছিল 500 মতো, আর আমরা চারজন লোক, মাছ খেতে তো খুব একটা পছন্দ করি না, তাই মা রেখে দিল পরের দিন করার জন্য। আর এখানে অনুকে বললাম একটু দাঁড়া, তো দেখছেন ওর নাটকটা, ও সব সময় এরকম করে, কেন কে যেন ক্যামেরার সামনেই আসলে ওর এরকম নাটক শুরু হয়ে যায়। ওর নাটকও মানে তোলপাড় করে রাখে বাড়িতে, সবার সামনে সবাই যখন দেখে তখন বলে যে মেয়েটা এত শান্ত, বাট বাড়িতে কী করে শুধুমাত্র আমরাই জানি। এখানে জানেন তো অনেক দিন হলো চালটা নিয়েছে, এক বছর হয়নি এখনও, কিন্তু কিসের জন্য পোকা লেগে গেছে জানি না। আগেও অনেক চাল নিয়েছি, বাড়ির চাল করাই নিই আমরা সব সময়, মিলের চাল করাটা নিই না, তাও কি করে পোকা লেগে গেছে, আধ ঘন্টা লাগে এই চালটা বাছতে। তাই মা আমি মিলে আজকে সব কাজগুলো গুটিয়ে নিলাম। তো চলুন আমাদের বাড়িতে কিভাবে মাছ রান্না করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে পেঁয়াজের ওপরে একটু লবণ, একটু আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো আর একটু তেল। তো আমাদের বাড়িতে একটু কম মশলাই খায়, খুব একটা মশলা খায় না। আমার খুব একটা মশলাদার খাবার পছন্দ না সত্যি কথা বলতে। তো এটাকে এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নেবে। দেখবেন হাতে মাখা তরকারি খুব ভালো লাগে, খুব টেস্ট হয়, তাই না? আপনারা এরকমভাবে কে কে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এবার এর ওপরে মাছগুলো দিয়ে দেবে, তারপর হচ্ছে জল দিয়ে দেবে পরিমাণ মতো। তারপর একে যখন অর্ধেক হয়ে আসবে তখন একটা টমেটো দিয়ে দেবে। টমেটো না হলে আমাদের বাড়িতে মাছ রান্না হয়ই না, যখন এইভাবে মাছ রান্না করে একটা টমেটো লাগেই।
এবার মা বলল যে আমি কিন্তু পাশের দোকান থেকে একটু ঘুরে আসছি, মানে দরকার ছিল, কিছু আনার ছিল বোধহয়, তো তুই একটু মাছটা দেখে নিস, টমেটোটা দিয়ে দিস। তো দেখলাম আমি যে হয়ে আসছে, মানে এখনও হয়নি, কিন্তু এই সময় টমেটোটা দিতে হবে, সেই জন্য এবার দিয়ে নিচ্ছি। আমি একটাই টমেটো দিয়েছি। তো মা এসে বলছিলো বাবা একটা দিয়েছি, অর্ধেক দেওয়া উচিত ছিল বেশি। তো বাস আমার তো বেশ খেতে ভালোই লাগলো। কিন্তু এখানে হচ্ছে মাংস আর আলুর ঝোল। এটা মাংসটা ছিল কাল শুক্রবার ছিল, কালকে বিফ এনেছিল, তো সেটাই দিয়ে মা আলু রান্না করলো। তো আলুটা প্রত্যেকবার ভেজে দেয়, কিন্তু আজকে ভাজেনি। মা বললো আজকে এরকমভাবেই রান্না করি দেখি। আমি সবসময় বলি যে আলাদা আলাদা টাইপের রান্না করবেন, সেই জন্য মা আলাদাভাবে ট্রাই করলো। এইভাবেও ট্রাই করে, বাট বেশিরভাগ ভেজে রান্না করে। তো চলুন আজকে লাঞ্চে কী আছে দেখি। আজকে লাঞ্চে আছে ভাত, ভাতটা বলতেই হবে তাই না, তারপরে মাংস আলুর ঝোল, তারপর হচ্ছে সজনের শাক, তারপর হচ্ছে ভেন্ডি ভাজা, তারপর হচ্ছে মাছ। এখানে ধনে পাতা ছিল না জানেন তো, সেই জন্য ধনে পাতা দেওয়া হয়নি। তো চলুন আজকে আমি আমার রুমটাকে ডেকোরেশন করবো। একটু ডেকোরেট করার জন্য একটা Wallpaper নিয়েছি। এটা এখন আমার আগেকার দেওয়াল দেখতেই পেলেন কেমন ছিল, এবার পরে দেখতে পাবেন যে কীরকম করেছি। যেহেতু এটা হচ্ছে আমার পার্লার রুম, পার্লার রুমে আমি সেরকম কিছু একটা করিনি, তার কারণ হচ্ছে অনেক স্বপ্ন আছে, কোনো একদিন অবশ্যই জানাবো আপনাদেরকে, যদি জানতে চান কমেন্ট করে জানাবেন যে আমার ব্যাপারে জানতে চাইলে। আমার পার্লার করার ইচ্ছে আছে, মানে একটা স্টুডিও, কিন্তু যাই হোক এখন আর কি বলবো, সেটা হয়ে ওঠেনি সম্ভব, তো পরে করব, কারণ অনেক কারণই আছে, অবশ্যই বললাম না, কমেন্ট করে জানালে বলবো পরে। আর বাইরে ইগনোর করেন, বুঝতেই পারছেন রাস্তার ধারে বাড়ি, তো একটু আওয়াজ তো পাবেন। এখানে আব্বা আর অনু মিলে এখানে আমার Wallpaper গুলো বসিয়ে নিচ্ছিলো, আর আমি হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম। এখানে আমি মানে আমার একটা ব্যাকগ্রাউন্ড দরকার ছিল, আমি যেহেতু ভিডিও বানাই, আমার আর একটা চ্যানেল আছে রেশমিজ মেকওভার, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। সেজন্যই ধরো ওখানে মেকআপ ভিডিও বানাই, তো সেই জন্য একটা ব্যাকগ্রাউন্ড তো দরকার। আর দেওয়ালটা নিচের তলে দেওয়ালটা অলপট্টি করা নেই, সেই জন্য খুব একটা ভালো লাগে না, সেই জন্যই এখানে আমি Wallpaper টা কিনেছিলাম। অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না যে দেওয়ালটা কেমন লাগছে, পরে ফুল লুকটা আপনাদেরকে দেখাবো। এখন দেখতেই পাচ্ছেন কত স্ট্রাগল চলছে, বাবা এর মধ্যে যে আঠাটা ছিল মারাত্মক, হাতে লেগে গেলে ছাড়ছিলই না। তো অবশ্য দেওয়ালে দেওয়া তো সেই জন্যই হয়তো বেশি আঠাটা দিয়েছে। এখানে মা আমি ধরো ফোপাটমে দেখছিলাম শুধু দর্শক হিসেবে, কারণ যেহেতু আমি ভিডিও করছিলাম, তাই আব্বা বলছে তুমি একটু ধরো এখানে, তাই মাও ধরে আছে, কারণ একার পক্ষে সম্ভব না এই জিনিসটা করা এক্সপার্ট না হলে, সেই জন্য। আর আব্বা না হলে অনু আর আমি যদি করতাম তাও পারতাম না। এই জিনিসগুলো একটা ছেলে হলে বেশ ভালোই হয়, মেয়েরা পারে না সেটার কোনো কথা না, এখানে ছেলে মেয়ের গল্প আসছে না, কিন্তু আমার মনে হয় যে ছেলেদের একটু তীক্ষ্ণ বুদ্ধি হয়, বেশ ভালোই মানে সব জায়গায় ম্যানেজ করে নেয়, একটু ভুল ত্রুটি হলে আমরা অতটা ধরতে পারি না। আপনাদের কীরকম কার কী মত এটা জানাতে ভুলবেন না। তো পার্লারটা করব, শখ তো আছেই। আমি মেকআপ আর্টিস্ট আবার বিউটিশিয়ান দুটোই। পার্লারের কাজ খুব একটা করি না, মানে খুব অল্পই করি। যারা আসে বাড়িতে একটু ফেসিয়াল ভ্রু প্লাক করতে তাদের একটু করে দিই, বাট আমি মেকআপটার উপরেই বেশি ধ্যান দিয়েছি, মেকআপটাই বেশি করি। বুঝতে পারছেন তো, পুরো দেওয়ালের দেওয়ার মতো সামর্থ্য আমার এখন নেই, আর আমি এখন দিতেও চাইছি না। আমার তো ইচ্ছে আছে যে এই নিচের তলায় মানে অল্পটি করার, সেই জন্য ভবিষ্যতে দেখা যাক কী হয়। সেই জন্য আমার যতটুকু ভিডিওতে প্রয়োজন সেইটুকুই আমরা ধরো করে লাগিয়েছি। আর এখানে মেজারমেন্ট করতে হচ্ছে, কারণ ওই মাঝখানে বোর্ডটাতে শো নষ্ট করে দিচ্ছে, আমাদের ওখানেই বিরক্ত লাগছে আমাকে। যদি ওটা না থাকতো না খুবই সুন্দর লাগছে। দেখতেই পেলেন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আরে হ্যাঁ, আগের দিন আমি বলেছিলাম যে ফুল তুলছি কিসের জন্য, এটাই যে এই ফুলগুলো গাজরা বানানোর জন্য বলেছিলামই তো। এখানে দেখুন ওই ফুলগুলো একদম কীরকম হয়ে গেছে, তাই টাটকা টাটকা অনেক ফুল ধরেছিল, আবার পেড়ে নিয়ে আসলাম নিয়ে গাজরা কারণ তৈরি করার জন্য। একটা শ্যুট করার ছিল আমার, সেই জন্য এখানে শ্যুটটা আমি কমপ্লিট করে নিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে। আর আমার চ্যানেলে অবশ্যই একবার ভিজিট করবেন, ওই ভিডিওগুলো দেখে কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আর একজন আমাকে কমেন্ট করেছিল, দুজন, বাট নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। আপনাদেরকে thank you comment করার জন্য। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের নাম নেব, যেই কমেন্ট করবেন আমি অবশ্যই নাম নেব। তো প্লিজ আপনারা একটু কমেন্ট করে লাইক করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আপনারা হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, লাইক করতে ভুলে যাচ্ছেন, ভিডিও দেখছেন ঠিকই, আর যদি সাবস্ক্রাইব না করেন তো আমার চ্যানেলটা আগে বাড়বে না, লাইক না করলে মোটিভেট হব না। তো প্লিজ একটু করে দেবেন মনে করে। দেখতেই পাচ্ছেন ফুলের অবস্থা, এটা আমি খুললে উঠতে পারছি না নিজে থেকে, একদম এত জড়িয়ে গেছে। আর যেহেতু ওই চ্যানেলের একটা প্রমোশন ভিডিও ছিল সেটাও আমি শ্যুট করলাম, এই ড্রেসটা পরেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই একটা স্কিন কেয়ার প্রোডাক্টের। তো এইটুকুই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।